ভাইজান ও আমাকে দেখে শীষ দিছে কি কেস দে যে না কিস নাও শীষ দিছে শীষ কি হইলে যায় ভাইজান ওই যে এইভাবে দেয় না পু পু তোর পু দিব তোর পুর বই দে তোমরা সবাই মিলে শীষ বাজাইউ নাই দেখ

আমরা সাতটা ভাই আইস তোমাই যে বইনের জিনে বিয়ে হারলাম না এই বইনের লাগে কোনো অঘটন ঘটার আগে ওরে বিয়ে দিতে হইবে আমি পোলার দেখছি পোলার নাম হাবুল গরামি হাবুল গরামি পোলা কি হারে অত্র আগুন জেলা থানার মধ্যে সবচাইতে বড় ব্যবসায়ী পোলা আমরা যে এই যে সাতটা ভাই আমাকে ব্যাকগ্রাউন্ড তো ততটা ভালো না সহায় সম্পত্তি হয়তো আছে কিন্তু মানুষজন এটা আছে না এটা আরো গর্বের সাথে বলো যে সেটা নাই ভাই তাই আমাদেরকে পোলার সামনে একটু থাকতে থাকতে পোলার চাকরি বাধা ব্যবসা বাণিজ্য কোনো জায়গায় যে যেন আমাদের নামে কোনো কমপ্লেন না আছে তোমরা যাও সব কিছু তৈরি করো আমি পোলার সাথে কথা বলবো আমার কিন্তু সাত ভাই আমি তাদের সবার ছোট একমাত্র ছোট না বনালম্পা তোমার সাতগো ভাই সাত ভাই আমি ছোট টম্পা তোমার আব্বা কইডা আরে মানে মানে আছে না মানে এই জমানায় এক বাপের সাত পোলা মানে কোটি লই জানা বেকার দা এই একবারে উল্টোপাল্টা কথা বলবা না আমার বাপরাই তো ছিল 17 ভাই তাহলে তো মাস্টার মাইন্ড হইলে দি তোমার দাদায় যাইও তোমার হলে তোমার সাত ভাই পরে যাই তুমি হ্যাঁ আমি সবার ছোট সাত ভাই পরে এই জন্য তুমি একটু হুব না চম্পা হুব না মানে সাত ভাই পরে যে তো তুমি হইছো পুষ্টি তো তোমার ওই সাত ভাইতে খাইয়ে লাইছি মানে তোমার তোমার তো আর সার আসে নাই দেখো শুকনো হলো আমি কিন্তু যথেষ্ট সুন্দরী এলাকার সব ছেলেরা আমার পিছনে লাইন ধরে বাবা একটা এলাকা একটা গাছে জুতি একটা আম পাই কেথায় সেটার দিকে তো সবাই চাইবে চাইবে না মানে কি আমি পেকে গেছি আরে না ও কথা কেন না সাম্পা আমি তাকাম না সাম্পা মাইন্ড করো না আমার কথাটা সত্যি গেছে মুখ দিয়ে আচুক কর যাই হোক সাম্পা শোনো তুমি কিন্তু তোমার বাইর লগে কিন্তু আমার পরিচয় কলাই দিলাম তোমার এতগুলো ভাই একটা ঝামেলা যদি হয়ে যায় তোমার এলাকায় গেলে সমস্যা হবে মানে মনে করলে এলাকায় ডোকলাম আর আমার মুত আইলে আই মিন পোর্সা বাইলে সেখানে আমি ধর এক জায়গায় করতে বললাম পাশেই যদি তোমার ভাইও প্রস্রাব করতে ভয় না জানা থাকলে হয় কি হয়তো যে সে প্রস্রাব করতে বসলে আমি ও জায়গা বসলাম না সে উঠতে আসলে পরে যাই বসলাম একটা সম্মান আছে না এই আজে কথা বলবে না তারা খুবই রাগী বদমেজাজি দেখা যাচ্ছে তোমাকে মেরে ফেললো আর তোমাকে এখন দেখা করার সময় হয়নি যখন সময় হবে আমি নিয়ে দেখা করাবো বস

শোনেন মুরব্বী আপনার বোন যা সেটা আমি যদি আপনারে বলি আপনার গলায় দলি দিয়ে মরি যাতে ইচ্ছা করবে আরে স্যার আপনি কাকে কি বুঝাচ্ছেন এই যে আশপাতা ভাইয়ে ভাইয়ে তোর দুশ্চরিত্র আছে তাহলে দুশ্চরিত্র বলি বাস জানি কোথাকার আরে পাগল কাকে সামনে কি করছিস তুই একদম কাটি কুটি ভেঙে ফেলবে কিন্তু আমি তো একটা জোর নিয়ে করছি আমার একটা জামার পাওয়ার আছে না বাইরে তোমার কোথাও বোন আছে কি হইছে আমার বিষয়টা খুলিয়ে বল আপনার বোন একটা রেস্টুরেন্টে একটা ছেলের সাথে আকাম কুকাম করিছে আট কসলা খুললি করিছে এরকম মানে তুমি নিজের চোখে এগুলো দেখছো ওরে আমি দেইজি মানে ভিডিও করি নিয়ে আইছি ছবি তুলি নিয়ে আইছি এই যে যে দেখ এ বেটা এ তুই দি কইলি হ্যাঁ তুই তুমি দি কইলা যে আমার ওই নে এই রেস্টুরেন্টে নষ্টামি করতে আছে

ওলার নামটা যেন কি বলছিলেন হাবুল গরাবি হাবুল আমি তো অনেক বেশি গাওরামি করতেছে ভাইজান আমার এই সবাই তো ওই সবাই উঠে যাওয়া লাগবে না আমি এই সবাই তাই তরণ করে এটা দিয়ে এলাম আমি খালি এক মিনিট কোন না এই এই লম্বু এই শিশু তুই শুধু লম্বাই হইছিস তোর জ্ঞান বুদ্ধির কিছুই হইনি আমারে রাগাস না একদম কিন্তু পাড়াই মেরে ফেলবো তোরে এটা এটা যদি সত্যি হয় আমি নিজ দায়িত্বে আমার বোন বললে আমি ছাড় দেব না কথা দিলাম কি দিলাম তো দিলাম না আমি ছাড় দেব না আমি আবার বিচার করব। আমার বইনে আর ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ করবে না শোনো বাইডি তোমারে আমি খুব ভালোবাসি তোমার প্রতি রাগ খুব কিচ্ছু নাই বিশ্বাস করো কিচ্ছু কিন্তু তোমার যে ওই যে একটা পিএস ওই পিএস এর বাড়ি কোথায় দেখেন মুরব্বী ও কিন্তু লোকটা ভালো কিন্তু যশোরের বাড়ি তো ওরা একটু এরকমই আর কি এরা গিয়ে গেলে এরকম করে যশোরের লোক ভালো যশোরের কোথায় আরে মুরব্বী আমার সাথে কথা কন আমার বাড়ি যশোর আড়িয়া আমার নাম আলমগীর যাই যার কাছে ইচ্ছা তার কাছে জিজ্ঞেস করবেন এক ব্যক্তি দেখাই দেবেন আলমগীর ছেলেটা খুব ভালো লাগছে আমাদের যাও আলমগীর তুমি কি আজকে বাড়ি যাবা ছুটি তো আমি বাড়ি যাবো আজকে আলমগীর আজকে বাড়ি যাবে আলমগীর আপনার সাথে পরিচয় হয়ে আমাদের খুব ভালো লাগে আলমগীর যাবে বাড়ি কার স্যার কি হতো না আমি তো বুঝতে না কৃষি কিন্তু আমার কিন্তু সুবিধা না চল না বাড়ি যাই স্যার তোর আগেই কইলাম তুই বেশি ভালো পারিসনি এখন দেহিস চলুন আমার মনে হয় ওই ছ্যামড়াটা আমাকে বইনারে পড়াইছে পড়াইয়া ফুসলাইয়া ফাঁসলাইয়া আমাকে ফুলের মতো বইনডিয়ারে ওইয়া ও রেস্টুরেন্টে গেছে তোরা এখন ওই ব্যবস্থানে ব্যবস্থা নে আমি তোমাকে বাড়ির ওয়ালের দ্বারে চলে যাইছি ওয়াল টপকা ভুয়া হনি আরে তুমি একটু বাড়ি দেয় তোমার একটু দেখ থুহানি আমি দেখে একটা লিস্ট মিশাই চলে যাব আরে সোভান আল্লাহ অন্তর ঠান্ডা হয়ে গেলে কলকাতা জুড়ে হয়ে গেলে তোমার যাই কি সুন্দর চিনাই তোমার ওই অনেক সুন্দর লাগে আমারও সুন্দর লাগে সাম্পা এই সাম্পা তোমার কণ্ঠ ডাইস বেড়া গোনা আনু নাই কেন তুমি ঘুম দিয়ে নাকি আমরা তো বেডাই তুমি আমার লাগে সাম্পা কথার মধ্যে ব্যাঘাত দিলেন কেন আমরা কেডা তুই তুই আমা বুনে গো লাগে ই করোনা ভাই খালার পালা ইস পলাই গলি খালার খালারা এ তো রে এ সাথে একটা এ ঠান্ডা সাথে বিমাটা কলমাতে খালার পালারা মাইয়ার সাত ভাই তো না জানো সাতটা কুকুর তো তিনটা কুকুর ভাই আমার எல்லারি কামরা না শুরু করছে দিছি আমিও দিছি তিনজন লেককে কয়েকটা একটা খাইছি আমি কিন্তু আমিও ছাড়ি নাই দিছি এককালে

বন্ধু তোর জন মারছে তোমার একটা ফোন দিবি না তুই গাছটা ঠিক করছিস তোর ছেচল্লিশ বার ফোন দিচ্ছি খালাকার পর ছে চল্লিশ বার ফোন দিচ্ছি তুই সময় দুঃখ হয়েছে কালে আরে বন্ধু

ওই সাত ভাই আমি ভাইকে গুড়ি গুড়ি করে দিলাম আলাদা আলাদা করে দিলাম ভাই ভাই পাট পাট করে দিলাম তুই দেই আমি করে দিলাম মানুষের মধ্যে শত্রুতা তৈরি করতে হইলে মহান ঔষধ দুগ্গ জিনিস এক নারী আর দুই নেশা দেখো না আর বাপে আর ওই ওর মধ্যে সম্পর্ক ছেলে কত ভালো বন্ধু নন তারা এখন এরকম দূরে দূরে ছড়ি গেছে ওর বাহাই ওরে দেখলে ছেপটা ওই যে মদ আর নারীর নেশা দুইজনে তোর তোর মদার আর নারীর নেশা আমার শুধু মদের নেশা আর বাহাইয়ের নারীর নেশা বন্ধু মদ নয় আমি তাহা আছে দেখি এনে দিলাম নারী দিয়ে আমি পামুক নারী এনে যে অগ ভাঙন দলামু নারী দিয়ে আমি পামুক কদে দুনিয়ায় মাথার অভাব পড়ে নাই আস্তে পাশে যে দাও পাইয়ে যাবা আনে আমার লগে কোনো নারীর আজ পর্যন্ত কোনো সম্পর্ক

কাম কাজ যেটা করবি ঠিকঠাক মতো করবি আপনারা কারা কারা আমাকে এভাবে সুপারম্যানের মতো বাঁচিয়ে ফেললেন আমার জীবন বাঁচিয়েছেন আপনারা কি হ্যান্ডসাম এই তোমার নাম কি এই তুমি আমাকে টাচ করছি কেন আমার শশুর লাগছে কবে আমার শিশুর লাগানো হ্যাঁ ওর অনেক সুচ্ছুড়ি তুমি আমার টাচ করো আমার কোনো সুচুরি নাই ইস তুমি কি হ্যান্ডসাম তোমার নাম কি আমার নাম ছাজু ওর নাম রাজু আর আমার নাম ফৌজ তা তোমার নাম কি ফার জানা উ জানা দিল লাগাই দিল ও চা हमसे अकी मिल उ जाना दूर हमसे ना जाना तो तुम ही की करो आमी आमी यार होस्टेल यार होस्टेल माने यार होस्टेस नाम सुनसी यार होस्टेल नाम तो कोनो तो जगह सुनी नहीं ए ইয়ার হোস্টেস থাকে তো বিমানে আমি থাকি অফিসে ও তার মানে তুমি কেবিন কুরু না পাগল আমি কেবিন কুইন পর জানা ও জান জানা তোমার নাম পর জানা স্বপ্ন মেরু জানা পাগল না গান বাদ পড়ে গাবো হ্যাঁ আমার না ফোনটা পাচ্ছি না বুঝছো ফোনটা জানো কোথায় পড়ে গিয়েছে তোমরা একটু কল দাও না নাম্বার কো নাম্বার কো 012 থ্রি ফোর ফাইভ ফাইভ সিক্স সেভেন এইট নাইন না আমি তো কোথায় কোথায় আমার নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম আজ পর্যন্ত আমার নাম্বার কেউ জানে না কেউ পায়নি তারপর যদি রাত বারোটার পর তোমরা আমাকে কল দাও তখন আমি কি লজ্জায় পড়ে যাবো এই তুই কি করলি ল তুমি তো একেবারে চাঁদের মতো আসলে তুমি চান তাইলে আকাশে চাইলে কি আকাশে যে চান্দা চড়তে মিষ্টি কুমড়া তুমি তুমি কখনো ভুলও না আমারে

দেখো আজকে বাসা থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে আচ্ছা কস থেকে সার শুধু কল দিচ্ছে আমরা কালকে দেখা করি কাল থেকে অনেক সময় কথা বলবো বাবুটার

আবার দেখো সার শুধু কল দিচ্ছে মিস কল দিচ্ছে কসিং এর সার আমার আজকে দেরি হয়ে গেছে আজকে কসিং এ যাই কালকে আমরা কথা বলবো আল্লাহ হাফিজ ভদ্র কেমন আছো তুমি এই তো ভালো আছো তুমি ভালো আছো হ্যাঁ আচ্ছা শোনো না দেখো সার শুধু মিস কল দিচ্ছে আমার আজকে বাসা থেকে বেরোতে দেরি হয়ে গেছে আমি কসিং এ যাই কালকে আবার দেখা হবে টাটা বালগুলো এত সময় দেওয়া চাই কি বাবির ছবি তুই বাইলি কই তা তোর বাবির ছবি আমার ফোনে থাকবে না তা কি তোর ফোনে থাকবে নাই তোর বাবি মানি এবারে আমি তোর ভাই না আমার বউ তোর ভাবি হয় না এবারে তোর ভাবি এটা কি বলে তোর ভাবি এটা হয় বেটা তুই ফারজানা ছবি পাইছ কই তাকে কি ফারজানা কি দেখা তুই দেখা এই দেখি দেখছো ফারজানা দেখছো ও এই জন্য ফারজানা আমারে কইছে এক পোলায় ওরে করে তার মানে তুই ভাইয়া তুই ঘরের মধ্যে তুই ভাই লাগে ভাইয়া কাজ করতে পারলি ঘরের মধ্যে শিক্ষা তুই

জানা আমার ফার রে জানা হলো ভাইয়া ফার জানা আপনার কেমনে আমার কেমনে মানে আমার ফার্জান আমার আমার হবে না কেরম পাবে আপনারাই ফারজানা আমার

আমিও ও না লাগি টুপি কি আমার কথা আগে হোটে আমি ওই ভাটানের লগে মেসেঞ্জারে তারপরে ইমোতে অনেক দিন প্রেম করছি সি সি কি তুই এটা আমার তো সন্দেহ লাগছে আমি ওর পিছ লইছি যাই দেই যে না কেডা हट পড়ে যাই দেই কি এক বাড়ির মধ্যে রুকিয়া নকল চুল নকলেই ইসি বড় কাঠরকে খুলিয়া রাস্তা ডেরিং এর ধারে খড়াই খড়াই মতে কে মারছো নকড়াই খড়াই মতে কি বাইলে আরে ওটা তো আর ভাড়া না না ওটা फारু কোডাটা পোলা পোলা আরে বার করে নারী সেরা রে আরে নারী না পুরুষ

এই নারীর চলনায় পর্যটন তোরা নিজে আজ বিভিন্ন জায়গায় মর্য ছিল আমি নিজেও বিভিন্ন কাজে মরতে চলাম আমরা আমার বুন্ডার দিকে নজর দেওয়ার সময় পাই নাই এই নারীতে আমাকেও ভাই বোন মধ্যে নন্দ বাজাইছে এই নারীর চিন্না আমরা সব ইম্পর্টেন্ট কাজ দালাইয়া আমরা ওই নারীর পিছে দৌড়াই আগেই কইলাম ওই আবুল গরমের লাগের তাড়াতাড়ি বি এ দিয়ে দে তোরা হুললি না ওকে কোন আবুল গরম আরে ওই আগল যারা সবচাইতে বড় ব্যবসায়ী আবুল গোরামি মা তো কার অস্ত্রের এক্সপোর্ট ইম্পোর্ট করেওনি কি কইছে তোরা ও যে পোলা লাগে প্রেম করতো আমি ওই পোলাটার সম্বন্ধে খোঁজ খবর নেচালাম আগে ওই পোলাটা অতটাও খারাপ ছিল না হয়তো গরীব ছিল আমরা গরিবের দারে দিতে চাইতেছিলাম না কিন্তু মাধোকার অস্ত্র ব্যবসায়ী দারে গেলে আমার বোনের তো জীবনটাই শেষ হয়ে যেত পোলার বাড়ি যাইয়া পোলারে আমরা মানня নেই পোলার লাগে বিয়ে দিয়ে দেবো তাও আমার বোনেরে আমাগো বাজাইতে হইবে ল ল মোর্তaleb কি হইছে আমার বাড়ির সামনে কি আমার বুনের কোথায় রাখছো অন্তরের মধ্যে রাখছি অন্তরের মধ্যে আপনার বুনে রাখছি কপি করছি সব কপিডের তো অন্তরেই রাখতো কিন্তু আসল হার্ড কপিটা কোথায় আছে সেটা বলো আমার বোন হার্ড কপি বলতে আমার বোন তোর ঘরে নাই এ আমি হয়তো ছেলেরা একটু বকাইতে হইতে পারি একটু গরিব হইতে পারি হ্যাঁ মানে আমি চোরটা না যে আপনার বোনের বিয়ার আগে আমার ঘরের মধ্যে আনতাম আমার বোন কোথায় তুই যদি আমার বোন না নিয়ে তাহলে আমার বোন কোথায় পাইজান ওর কোনো দোষ নাই এই বুনের ঘরে সিডি পাইছি পরেন এটা পরেন বুনের ঘর দিয়ে পাইছি সিডি বুন লাগছে ভাইয়া তোমরা কোনো টেনশন করো না আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছি যেহেতু আমাদের বংশের সহায় সম্পত্তি কমে গিয়েছে তাই ভবিষ্যতে আমার আর বড় লোক হওয়ার কোনো সম্ভাবনা নেই এজন্য আমি একটি সুগার ড্যাডি দেখে তার সঙ্গে পালিয়ে গেলাম এর সাথেই যদি আমি সংসার করি তাহলে ভবিষ্যতে বড়লোক হতে পারবো এবং এই বুড়ো কয়েকদিন পরে মারা গেলে আমি স্বামী পরিবর্তন করতে পারবো ধন্যবাদ